আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার কিডনি কেন নষ্ট হয়ে যায়, তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কিডনি কেন নষ্ট হয়ে যায়। বন্ধুরা, কিডনি নষ্ট হওয়ার মূলত যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস থাকলে এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান না করলে, অতিরিক্ত প্রোটিন বা লাল মাংস খাওয়ার অভ্যাস থাকলে এবং ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না থাকলে এবং অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করলেও এবং অতিরিক্ত ব্যথার ওষুধ সেবন করলেও কিন্তু আপনার কিডনি নষ্ট হয়ে যায় এবং সবসময় প্রস্রাব আটকে রাখলে এবং অতিরিক্ত মিষ্টি খেলেও এই ধরনের কিন্তু সমস্যা হয়ে যায়, কিডনি কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আপনারা এই টিপসগুলো ফলো অবশ্যই ফলো করবেন। আর পরবর্তী আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান যে কোনো রকম গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।